খুব শীঘ্রই নিজের জায়গা টিম ইন্ডিয়ায় পাকা করতে চলেছেন বীরভূমের এই তরুণ। ময়দান কাঁপাবে বিরাট রোহিতদের সাথে। বীরভূম জেলার গর্ব তিনি এখন। ভ্যান চালিয়ে ব্যাট কেনা বীরভূমের এই তরুণই এখন শিখরের সতীর্থ। বলুন তো কার কথা বলছি? ব্যর্থ হয়েছেন বারবার, তবুও স্বপ্ন দেখেছেন রোজ। চেনেন বীরভূমের এই তরুণকে? সুরাটের যে হোটেলে তিনি আছেন সেই একই হোটেলে রয়েছেন শিখর ধাওয়ান, ইরফান পাঠান, ইউসুফ পাঠান, সুরেশ রায়নার মতো তারকারা। কথা হচ্ছে বীরভূমের মাঠপলসা গ্রামের বাবর আলীর সম্বন্ধে। সাতাশ বছরের এই উইকেট রক্ষক ব্যাটার নিজের আদর্শ মনে করে মহেন্দ্র সিং ধোনিকে। রাঁচির মতো শহর থেকে উঠে যদি ভারতের অধিনায়ক হওয়া যায়, তাহলে সেই পথেই এগোতে চান বীরভূমের এই তরুণ। বাবর আলী ক্রিকেট খেলছেন প্রায় দশ বছর। আর্থিক প্রতিকূলতা তাকে ক্রিকেট ছাড়াতে পারেনি। কখনো গাড়ি চালিয়েছেন, কখনো ভ্যান টেনেছেন, আবার কখনো ঘুগনি বিক্রি করেছেন। এই টাকা দিয়ে সংসার চালিয়েও নিজের খেলার খরচ চালিয়েছেন বাবর। স্বপ্নকে মরতে দেননি। রাজ্য দলের ট্রায়ালের ডাক পেলেও জায়গা পাননি, কিন্তু তিনি হাল ছাড়েননি। আর তারই ফসল হলো বিগ ক্রিকেট লিগ। জীবনে এত বড় সুযোগ আসবে তিনি ভাবেননি। বিশ্বের নামকরা সব ক্রিকেটারের সঙ্গে খেলার সুযোগ পেয়েছেন তিনি। এতে যেন তার জ্যাকপট লেগে গেছে। আশা করছেন আগামী দিনে অন্তত একবার হলেও জাতীয় দলে খেলতে পারবেন তিনি। তবে আপনি জানলে অবাক হবেন, ধার করা কিট দিয়ে শুরু হয়েছিল এই ক্রিকেটারের পথ চলা। একটি ইন্টারভিউতে তিনি বলেছেন, ক্রিকেট খেলার জন্য যে সমস্ত সরঞ্জামের প্রয়োজন হয় কিছুই কেনার সাধ্য ছিল না তার। ব্যাট থেকে শুরু করে গ্লাভস গ্রাম থেকে ধার করে নিয়ে খেলতেন তিনি। তবু স্বপ্ন দেখা তিনি বন্ধ করেননি। বাবর প্রায় দশ বছর ধরে বীরভূম জেলা দলে খেলেন। উইকেট রক্ষক ব্যাটার হয়ে ঘরোয়া ক্রিকেটে প্রচুর রান করলেও তার পরের ধাপে পৌঁছতে পারছিলেন না। তিনি কলকাতার বহু ক্লাবের হয়ে খেলেছেন, কিন্তু আর্থিক সমস্যার কারণে কলকাতায় থাকতে পারেননি। তাই সেই রকম যোগাযোগও তৈরি হয়নি। সিএবির অনেক প্রতিযোগিতাতেও খেলেছি, ট্রায়ালে ডাকলেও দলের জায়গা না থাকায় তাকে সুযোগ দেওয়া হয়নি। সেই বাবরই বিগ ক্রিকেট লিগে আচমকা খেলার সুযোগ পান। একটি বিজ্ঞাপনে এই প্রতিযোগিতার কথা জানতে পেরেছিলেন তিনি। তারপরে কলকাতার এক পরিচিতর সঙ্গে যোগাযোগ এবং তিনি ট্রায়ালের জন্য বাবরের নাম নথিভুক্ত করান। বাবর জানান, বিভিন্ন শহর থেকে ক্রিকেটার নেওয়া হচ্ছিল এই খেলার জন্য। মহামেডান মাঠে বাবরের ট্রায়াল হয়েছিল। অর্ধ শতরান করেছিলাম, কিপিংও ভালো করেছিলাম। পরে আরও কয়েকটা ম্যাচ খেলি, তারপরে দেখি নর্দার্ন চ্যালেঞ্জার্স দলে আমার নাম আছে। সেদিন যা আনন্দ হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার কোনো বড় প্রতিযোগিতায় সুযোগ পেয়েছিলেন বাবর। বলা ভালো, তার খেলা তাকে সুযোগ করে দিয়েছিল। অভাবের সংসার প্রথমবার কিছু টাকা হাতে পেয়েছিল। গ্রামের দরিদ্র সন্তান বাবরের এই সাফল্যে খুশি তার গ্রাম। তবে এখানেই থেমে যেতে চান না বাবর। জানেন সামনের পথ খুব কঠিন। যেভাবে অজগ্রাম থেকে উঠে এসে সুরাতে ধাওয়ান পাঠানদের সঙ্গে একই হোটেলে তিনি রয়েছেন, সেভাবেই আগামী দিনে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গেও এক হোটেলে থাকার স্বপ্ন দেখেন তিনি। তার এই উত্থান শুধু ক্রিকেটের সাফল্যের মধ্যে সীমাবদ্ধ নেই, জীবনের যুদ্ধ জিতে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করছেন তিনি। তবে বাবর এখন মাঠ পলসার গর্ব। বাবরের খেলার খবর রাখেন গ্রামের সকলে। তারা চান বাবরের হাত ধরেই এই অজ গ্রামকে একদিন সকলে চিনুক। ব্যুরো রিপোর্ট, ভারত সমাচার।